আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা বিশ্বাস সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো যারা অ্যাডভান্সে ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে, কাজ করতেছেন আলহামদুলিল্লাহ। আমাদের এখানে লিডারশিপ আছে, সকল প্রজেক্টের কাজ করার পাশাপাশি একটা লিডারশিপ আছে কেরিয়ার করার জন্য। এখান থেকে কী পরিমাণে ইনকাম আসতে পারে বা এই লিডারশিপ প্ল্যানটা আপনাদের সাথে শেয়ার করব। তাই সকলকে আহ্বান করব পুরো ভিডিওটা মনোযোগ সহকারে কন্টিনিউ করার জন্য। দেখেন, আপনি যদি এখান থেকে এফিলিয়েট ইনকাম প্ল্যানটা দেখেন, স্মার্ট আর্নিং প্রজেক্ট থেকে এফিলিয়েট ইনকাম প্ল্যান প্রথম জেনারেশন থেকে আপনার 450 টাকা আসবে, দ্বিতীয় জেনারেশন থেকে আপনার 200 টাকা, তারপরে 160 টাকা, 50 টাকা, 40 টাকা, এইভাবে 10 জেনারেশন পর্যন্ত আপনার এখান থেকে কি ইনকামটা আসবে। এখন আসেন কী পরিমাণে ইনকাম আসতে পারে এটি একটু ক্যালকুলেশন করে নেই। আপনি যদি মাত্র 10 জনকে কাজের সুযোগ করে দিলেন, টার্গেট নিয়ে কাজ করেন, আপনি যেরকম একটা কেরিয়ার করতেছেন, তা পার্ট টাইম কাজ করতেছেন, এরকমভাবে আপনার আত্মীয় স্বজন বা অনেক বন্ধু বান্ধব থাকতে পারে, তাদেরকে আপনি একটা কাজের সুযোগ করে দিলেন। এটা যদি আপনি নিয়ত করেন, টার্গেট নিয়ে কাজ শুরু করেন, কী পরিমাণ ইনকাম আসতে পারে এটাই দেখব। আপনি সরাসরি 10 জন ব্যক্তিকে কাজের সুযোগ করে দিলে তারা হবেন আপনার প্রথম জেনারেশনের সদস্য বা মেম্বার। এখান থেকে আপনার ইনকাম আসবে 450 টাকা করে, তাহলে 10 জন থেকে আপনার ইনকাম দাঁড়াবে 4500 টাকা, অর্থাৎ 4500 টাকা আপনি প্রথম জেনারেশন থেকে ইনকাম আসবে। দ্বিতীয় লেভেলের সদস্যগুলো যদি আপনার এই মানুষগুলো সেম কাজটাই করে আপনার মতো, তাদেরও তো বন্ধুবান্ধব থাকতে পারে, আত্মীয় স্বজন বেকার থাকতে পারে, তাদেরও যদি ওনাদের কাজ সুযোগ করে দেয়, 10 জন যদি 10 জন করে করে 100 জন সদস্য, এরা হবে আপনার কি দ্বিতীয় জেনারেশন মানুষ। এখান থেকে আপনার ইনকাম আসবে 200 টাকা করে, 200 টাকা করে আপনার কি 100 জন থেকে আপনার 20,000 টাকা আপনি ইনকাম আসবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। 3 নম্বর জেনারেশন সদস্য 100 জন সদস্য যদি আপনার সেম কাজটাই করে আপনার মতো আরও 10 জনকে কাজের সুযোগ করে দেয়, তখন আপনার টিমের সদস্য সংখ্যা দাঁড়াবে 110 পূরণ আপনার 1000 সদস্য। তখন তৃতীয় লেভেলে আপনার এখান থেকে ইনকাম দাঁড়াবে আপনার 100 জন থেকে, হ্যাঁ, 1000 সদস্য, এখান থেকে আপনার 100 টাকা করে আসবে, তাহলে আপনার ইনকাম দাঁড়াবে 1 লক্ষ টাকা। বুঝতে পারছেন বিষয়টা? তারপরে আসেন চতুর্থ জেনারেশন, সেম কাজটা যদি ওনারাও করে, তাহলে এখান থেকে 1000 সদস্য যদি পর থেকে আবার 10 জন করে করে, চতুর্থ লেভেলে আপনার সদস্য সংখ্যা দাঁড়াবে 1000 ইন্টু 10, তারপরে আপনার 10,000 সদস্য। বুঝতে পারছেন? এখান থেকে আপনি ইনকাম দাঁড়াবে, চতুর্থ লেভেল থেকে আপনি ইনকাম আসবে 50 টাকা করে, তো আপনার ইনকাম দাঁড়াবে প্রায় 5 লক্ষ টাকা। পঞ্চম জেনারেশন থেকে আপনার এই সদস্যগুলো যদি সেম কাজটাই করে, আরও যদি 10 জন করে কাজ শুরু করে দেয়, এখান থেকে 1 লক্ষ মেম্বার, আপনার ইনকাম দাঁড়াবে প্রায় 40 লাখ টাকার মতো আপনার ইনকাম দাঁড়াবে। তো এইভাবে যদি আপনার 10 পর্যন্ত যায়, কী পরিমাণ ইনকাম আসতে পারে একটু ক্লিয়ার একটু চিন্তা করে দেখেন। লিডারশিপ ইনকাম প্ল্যানটা শুধু জেনারেশন কমিশনটা, শুধু তাই না, এই মেম্বারগুলো তো এখানে মোবাইল রিচার্জ করবে, ডাইভ প্যাক নিয়ে কাজ করবে, রিসেলার সব নিয়ে কাজ করবে, কেউ অ্যাডভান্স আপনার এই একাডেমিতে কাজ করবে, মনিটাইজ সলিউশনে কাজ করবে। অর্থাৎ এক কথায় এখানে আপনার 24টা মতো প্রজেক্ট আছে, কোনো না কোনো প্রজেক্ট নিয়ে এখানে কাজ করবে। আজ কাজ করলেই আপনার এখানে ইনকাম আসবে। ধরেন আমি যদি আপনি একটু ক্যালকুলেশনে যাই, আপনি বুঝতে আরও সহজ হবে। ধরেন আপনার 10,000 সদস্য, 10,000 সদস্য থেকে যদি এখান থেকে আপনার যে 0 দশমিক ধরেন আপনার 25 পয়সা করে যদি ইনকাম আসে, 0.25 পয়সা করে ইনকাম আসে মোবাইল রিচার্জ থেকে, একদিনে ইনকাম 2500 টাকা, মাসে 75,000 টাকা শুধু মোবাইল রিচার্জ থেকে আপনার বেসিক ইনকাম আসবে। এইভাবে ডাইভ প্যাক থেকে আসবে, রিসেলার থেকে আসবে, প্রত্যেকটা প্রজেক্ট থেকে ইনকাম আসবে। এবং আপনি জেনারেশন কমিশন তো এটা পাইতেই আছেন আলাদা, শুধু এইভাবে পাইতেছেন। তারপরে আসেন, শুধু তাই না, এখন আসেন, এটা তো পাইলেন, এখন লিডারশিপ আপনাদের জন্য কী রয়েছে এটা দেখে নিই। আমাদের এখানে 10টা লিডার আছে, লিডারশিপ আছে। প্রথমটা হচ্ছে অ্যাডভান্স লিডার। এটা অর্জন করার সাথে সাথে কোম্পানির পক্ষ থেকে আপনাকে একটা ক্রেস্ট প্রদান করা হবে। তারপরে এখান থেকে ইনস্ট্যান্ট 500 টাকা পাবেন, পরবর্তী মাসে আপনি এখান থেকে 500 টাকা পাবেন। সত্যি অসাধারণ। আপনি তো ইনকাম কাজ করতেছেন, ইনকাম পাইছেনই, এটা হইতেছে আপনাকে আউট, আপনাকে বোনাস দিতেছে। তারপর আসেন দ্বিতীয় লিডারশিপটা যদি দেখি, এখান থেকে ইনস্ট্যান্ট অর্জন করার সাথে সাথে 1000 টাকা পেয়ে যাবেন ব্যালেন্সে, এবং প্রতি মাসে 1000 টাকা করে 2 মাস লিডারশিপ বোনাস পাবেন। 3 নম্বর লিডারশিপটা যদি যাই, কোঅর্ডিনেটর, ইনস্ট্যান্ট 3000 টাকা, প্রতি মাসে 3000 টাকা করে 2 মাস স্যালারি। বুঝতে পারছেন বিষয়টা? আপনি এখান থেকে স্যালারি দেওয়া হইতেছে, আপনি কাজ করতেছেন, ইনকাম তো পাইতেই আছেন, পাশাপাশি এখান থেকে কি স্যালারি নেওয়ারও সুযোগ রয়েছে। তারপরে স্যালারি এটা যদি যায় লিডারশিপ, এখান থেকে ইনস্ট্যান্ট আপনি 5000 টাকা পাবেন, সাথে সাথে ব্যালেন্সে নিতে পারবেন। তারপরে এখান থেকে কক্সবাজার ট্যুর যেতে পারবেন, অথবা 5000 টাকা প্রতি মাসে 5000 টাকা করে 4 মাস স্যালারি। বুঝতে পারছেন? অর্থাৎ উপরের দিকে উঠতেছেন, আপনার স্যালারি আর বাড়তেছে। তারপরে ছেলে এটা যদি যায়, এখান থেকে ইনস্ট্যান্ট অর্জন করার সাথে সাথেই আপনার স্পেশালিস্ট লিডার যে আছে, ইনস্ট্যান্ট আপনি 10,000 টাকা পেয়ে যাবেন। শুধু তাই না, মালদ্বীপ ট্যুর অথবা 50,000 টাকা। আপনি যদি চান যে আপনি ট্যুরে যাবেন, যেতে পারেন। আর যদি বলেন যে আমি ট্যুরে যাব না, আমাকে টাকা দিয়ে দিন, তাহলে আপনাকে 50,000 টাকা দিয়ে দিবে, নিয়ে নিতে পারবেন। শুধু তাই না, প্রতি মাসে 10,000 টাকা করে 4 মাস স্যালারি। বুঝতে পারছেন বিষয়টা? সত্যি অসাধারণ। তারপরেরটা যদি আমি যাই, এখান থেকে সিনিয়র স্পেশালিস্ট লিডারশিপ, এটা অর্জন করার সাথে সাথে আপনি 20,000 টাকা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন ব্যালেন্সে।
শুধু তাই না, থাইল্যান্ড ট্যুর অথবা 70,000 টাকা। আপনি চান যে ট্যুরে যাবেন, যেতে পারেন। আর যদি বলেন যে আপনি ট্যুরে যাবেন না, টাকা নিয়ে নেবেন, তাহলে 70,000 টাকা আপনাকে দিয়ে দেওয়া হবে। প্রতি মাসে 20,000 টাকা করে 6 মাস স্যালারি। বুঝতে পারছেন বিষয়টা? যত উপরের দিকে উঠতেছেন স্যালারি বাড়তেছে। তারপর একটা যদি যাই, ইনস্ট্যান্ট 50,000 টাকা অর্জন করার সাথে সাথে একটি সুজুকি বাইক, জিক্সার বাইক পাবেন। এটা সকলের স্বপ্ন থাকে যে আমি একটা বাইক কিনবো, হ্যাঁ, এটা আপনি এখান থেকে অর্জন করতে পারবেন। প্রতি মাসে 50,000 টাকা করে 6 মাস স্যালারি। বুঝতে পারছেন? 50,000 টাকা সরকারি চাকরিজীবীর মতো প্রায়। তারপরেটা যদি যায়, ইনস্ট্যান্ট 1 লক্ষ টাকা, বড় হজ অথবা 7 লক্ষ টাকা। আপনি যদি চান যে হজ করবেন, করতে পারেন। আর যদি বলেন যে টাকা নিয়ে নেবেন, ইনস্ট্যান্ট 7 লক্ষ টাকা এখান থেকে নিয়ে নিতে পারবেন। প্রতি মাসে 1 লক্ষ টাকা করে স্যালারি, 10 মাস স্যালারি দেওয়া হবে। কি বুঝতে পারছেন বিষয়টা? আমার কাছে আসলে সত্যি অসাধারণ লাগতেছে। যত দেখতেছি অনেকেই আপনার আনন্দিত হচ্ছে আর কি। তারপরটা যদি যাই 9 নম্বর লিডারশিপটা, এখান থেকে ইনস্ট্যান্ট অর্জন করার সাথে সাথে 5 লক্ষ টাকা। শুধু তাই না, একটি আপনার লাক্সারি বাড়ি দেওয়া হবে, গাড়ি দেওয়া হবে। গাড়ি ইনস্ট্যান্ট 20 লক্ষ টাকা। যদি চান গাড়ি নেবেন অথবা 20 লক্ষ টাকা নিয়ে নিতে পারবেন। প্রতি মাসে 2 লক্ষ টাকা করে 12 মাস স্যালারি। বুঝতে পারছেন? স্যালারি তো পাইলেনই, এখানে আরেকটা বাড়তি জিনিস দিতেছে, একটি প্রফেশনাল অফিস আপনাকে সেট আপ করে দেওয়া হবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যেই জায়গায় নিতে চান নিতে পারেন। তারপরে সর্বশেষ, এটা আসলে সত্যি অসাধারণ, কী বলবো, আপনারা অনেকেই অবিশ্বাস করতে পারেন। এখানে ইনস্ট্যান্ট 1 কোটি টাকা দেওয়া হবে, অর্জন করার সাথে সাথে ব্যালেন্সে পেয়ে যাবে। একটি লাক্সারি বাড়ি অথবা এখান থেকে একটি ফ্ল্যাট অথবা 50 লক্ষ টাকা, একটি লাক্সারি বাড়ি দিবে অথবা ফ্ল্যাট বা 50 লক্ষ টাকা নিতে পারবেন। শুধু তাই না, প্রতি মাসে 2,50,000 টাকা করে 24 মাস স্যালারি পাবেন। স্যালারি তো পাইতেই আছেন, পাশাপাশি আপনি যদি মারা যান আপনার ফ্যামিলির জন্য এখানে একটা নমিনি ফান্ড থাকবে প্রায় 10 লক্ষ টাকা, আপনার ছেলে মেয়ে স্ত্রী স্বজন এখান থেকে পাবে। আশা করি লিডারশিপ প্ল্যানটাও সত্যি অসাধারণ লাগছে, আপনাদের কাছে ভালো লাগছে। এখন আপনারা অনেকে এটা অ্যাড্রেসের সাথে যারা কাজ করতেছেন তো অনেকে বিশ্বাস করতে পারেন, তারা তো করবেনই, যারা আসলে এই প্ল্যানটা দেখছেন, আমাদের সাথে কাজটা শিখতেছেন, তারা বিশ্বাস করবেন। আর যারা নতুন তারা অনেকে অসম্ভব বলতে পারে, বিশ্বাস কীভাবে করবে, অসম্ভব বলতে পারেন। আসলে সম্ভব, যে প্ল্যান অনুযায়ী কাজ করলে সম্ভব। যেটা কিছুক্ষণ আগে বললাম, যদি বাংলাদেশে আপনার ধরেন আমাদের সরকার যিনি দেশ চালাচ্ছে প্রধানমন্ত্রী, উনি তো আর কাজ করে না, কিন্তু কাজ করে না, ঠিক আছে। আমরা যা কিছু ব্যবহার করতেছি প্রত্যেকটা জিনিস থেকে কিন্তু সরকারকে ট্যাক্স দিতে হচ্ছে। আপনার জামা কাপড়, সাবান, যা কিছু ব্যবহার করেন প্রত্যেকটা জিনিস থেকে কিন্তু আপনার সরকার ট্যাক্স দিচ্ছে। ধরেন আজকে যদি আপনার গ্লাক্স সাবান ব্যবহার করে 10,000 লাক্স সাবান, এখান থেকে যদি 10 টাকা করে দেয়, সরকারকে ট্যাক্স দেয়, তাহলে আপনার কি, ধরেন আপনার একটা পোশাক কিনলেন, ওখান থেকে সরকার 10 টাকা ট্যাক্স দিল সরকারকে 10,000, প্রায় কি 1 লক্ষ টাকা একদিনের ইনকাম। বুঝতে পারছেন বিষয়টা? 1 লক্ষ টাকা সরকারের ট্যাক্স একদিনের, শুধু কি একটা পোশাক থেকে। এইভাবে সাবান ব্যবহার করতেছে, টুথপেস্ট ব্যবহার করতেছে, কত কিছু ব্যবহার করতেছে মানুষ, প্রত্যেকটা জিনিস থেকে কিন্তু সরকার ট্যাক্স নিতেছে। আপনি যদি 30 দিন হিসাব করি, প্রায় আপনার 3 লক্ষ টাকা, 30 লক্ষ টাকা। একদিনে 1 লক্ষ টাকা হলে মাসে কি 30 লক্ষ টাকা শুধু একটা প্রোডাক্ট থেকে। আপনি একটা পোশাক ব্যবহার করছেন, আপনার মতো সবাই তো ব্যবহার করে, তো এই পরিমাণ ট্যাক্স সরকার নিতেছে। তো সেমভাবে এখানেও সম্ভব, যেটা প্ল্যান অনুযায়ী কাজটা বুঝে শুনে কাজ শুরু করেন, আপনি ওখান থেকে কি সর্বোচ্চ লিডারশিপ অর্জন করতে পারবেন। তো যারা আমাদের সাথে কাজ করতেছেন, ইনশাল্লাহ আপনারা ফোকাস করেন, লিডারশিপ নিয়ে কাজ করেন, এখান থেকে সফল হবেন। এখান থেকে ইনকামের পাশাপাশি আপনি এখান থেকে কেরিয়ারটা করতে পারবেন। দেখেন, ইনকাম মোটামুটি সব জায়গায় করতে পারবেন পরিশ্রম করলে, কিন্তু কেরিয়ার সব জায়গায় করতে পারবেন। কেরিয়ার করতে হলে আপনাকে কি অ্যাডভান্সের মতো প্রতিষ্ঠানে আপনার যুক্ত হতে হবে। আর বাংলাদেশে এরকম প্রতিষ্ঠান এ পর্যন্ত আসে নাই। অর্থাৎ সব জায়গায় কি টক্কর দিয়ে আপনাকে যুগের সাথে তাল মিলিয়ে, হ্যাঁ, যেভাবে আর কি থাকা দরকার সবগুলো কিন্তু অ্যাডভান্সে আছে। আপনি এখান থেকে ইনকামও করতে পারবেন, সেবাও নিতে পারবেন, পাশাপাশি আপনি এখান থেকে কেরিয়ারও করতে পারবেন। শুধু তাই না, আপনার ফ্যামিলির জন্য এখান থেকে কেউ কিছু করতে পারবেন। আপনি মারা গেলেও এখান থেকে নমিনি ফান্ডের ব্যবস্থা রয়েছে। আশা করি আপনার কাছে ভালো লাগছে। যারা নতুন আছেন আপনারা চাইলে শুরু করতে পারেন যদি চান। এখানে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা চাইলেও কাজ শুরু করতে পারেন। ধন্যবাদ।